আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত কাঁচপুর প্রস্তাবিত বাস টার্মিনালের জায়গাটি। এই প্রস্তাবিত বাস টার্মিনালের থেকে একটু পূর্ব দিকে চেংগাইন নামক জায়গা, সেই চেঙ্গাইনের তিন কাঠা একটি জমির ভিডিও দেখতে পাবেন আপনারা। আমি এখনো সেই প্রস্তাবিত কাঁচপুর বাস টার্মিনালে অবস্থান করতেছি। এখান থেকে গাড়ি যোগে, অটো যোগে সেই চেঙ্গাইনে যেতে ভাড়া লাগে মাত্র দশ টাকা এবং সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমি এই কাঁচপুর টার্মিনাল থেকে শুরু করে জায়গা অবধি পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি ভিডিও করতে করতে। তো যাই হোক,
মানে এদিকে
আপনারা এখন দেখবেন হলো তিন কাঠার একটি জায়গার ভিডিও। এটি পাকা ষোলো ফুট রাস্তা থেকে বারো ফুট রাস্তা প্রশস্ত করে একটি প্রজেক্ট তৈরি করা হয়েছে। প্রজেক্টের যে জমিগুলো বা যে প্লটগুলো করা হয়েছে, কোথাও ষোলো বারো ফুট রাস্তা এবং কোথাও দশ ফুট, অর্থাৎ দশ এবং বারো ফুট রাস্তার সমন্বয়ে এই প্রজেক্টটি তৈরি করা হয়েছে। এই প্রজেক্টের বেশিরভাগ জায়গায় বিক্রি হয়ে গেছে, দুই থেকে তিনটি প্লট বিক্রয়ের বাকি আছে,
আর এক বেটা কি মোবাইল লিখতে কয়টিয়া দেয় কি দেখাইছি না
যা সুলভ মূল্যে পাওয়া যাবে। তো যাই হোক, আমি এখন প্রজেক্টের ভিতরে ঢুকতেছি। এটা হলো বারো ফুট রাস্তা। এই বারো ফুট রাস্তা থেকে ডানে এবং বামে দশ ফুট রাস্তা বর্ধিত করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, বর্ধিত বলা যাবে না, নির্ধারণ করা হয়েছে। তো এখানে তিন কাঠার প্লট বিক্রি করা হবে। এই তিন কাঠার প্লটের আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা। এই তিন কাঠার প্লটের আস্কিং প্রাইস ছত্রিশ লক্ষ টাকা। আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে কিছু সম্মানসূচকভাবে কিছু কমানো যাবে, এটা ফিক্সড প্রাইস নয়।
কিন্তু সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, যেহেতু এখানে কাঁচপুরে বাস টার্মিনাল, প্রস্তাবিত বাস টার্মিনালের কার্যক্রম চলমান, এ কারণে অত্র এলাকায় জনগণের জায়গা কেনার একটা হিড়িক পড়ে গেছে। এজন্যই হুড় হুড় করে এই জমিগুলোর দাম বেড়েই চলেছে। তো যাই হোক, প্লট পছন্দ হলে, সাধ্যে হলে এবং পছন্দ হলে, বাজেটের মধ্যে হলে, তাহলে ক্রয় করার ইচ্ছা যদি থাকে তবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর নিচে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন এবং কথা বলতে পারবেন ইমোতে। তো যাই হোক, এই যে পিলার এবং যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এই টিনের ঘর ঘেঁষা চতুর্দিকে মোটামুটি বাউন্ডারি করা বলা যায়, অর্থাৎ বালু দিয়ে ভরাট করতে গিয়ে যতটুকু বাউন্ডারি তাদের প্রয়োজন হয়েছে ঠিক ততটুকুই করা হয়েছে, জাস্ট জায়গা চিহ্নিত করার জন্য। তো সম্মানিত ভাই বোনেরা, জায়গার লোকেশন এবং জায়গা পছন্দনীয় জায়গা, এখানে প্লটগুলোতে একাধিক ভবনের যখন বাড়িঘর হবে আবাসিক এলাকার মতো, তখন দেখতে খুবই আকর্ষণীয় হবে এবং একটি বসবাস করার যোগ্য।